এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
আসিল চোখ বড় বড় করে তাকায় ফারহাদের দিকে। ফারহাদ সেদিকে পাত্তা না দিয়ে নিজের কোমরের দুই পাশে আসিলের পা পিছিয়ে ধরে, অতঃপর উঠে দাঁড়ালো। আসিল খাবড়ে গিয়ে ফারহাদের গলা জড়িয়ে ধরে, অমনি মাথা থেকে তাওয়াল পড়ে যায়, খুলে যায় তার লম্বা চুল। একইভাবে থেকে ফারহাদ আসিলকে দেয়ালের সঙ্গে চেপে চার ঠোঁট এক করে নেয়। আসিল জোরে নিঃশ্বাস ফেলে, নিজেকে আরো শক্ত করে জড়িয়ে ধরে ফারহাদের সাথে। পেছানো পা দুটো আরো শক্ত হয়। ফারহাদ উন্মাদের মতো আচরণ করছে। আসিল কোনো দিন ফারহাদকে রেসপন্স করেনি মানে করতে পারেই না সে। অধরের একটা ছোঁয়া ফারহাদকে পাগল বানিয়ে ফেলছে। নিজেকে সংযত করা হয়েছে বড় দায়। ফারহাদ আসিলের এরকম প্রচণ্ড কাঁপাকাঁপি দেখে নিজেকে সামলে নিয়ে সরে আসে। আসিল লম্বা প্রশ্বাস টানছে, ফারহাদের কাঁধে মাথা রাখে, গলায় তার খরা পড়েছে। আর ফারহাদ আসিলকে বিছানায় নামিয়ে দিয়ে পানির গ্লাস এগিয়ে দেয়। আসিল একবারেই সব পানি শেষ করে দেয়। অসম্ভব কাঁপছে সে। ফারহাদ পানির গ্লাস আবার রেখে এসে ঠোঁটের আশেপাশে লেগে থাকা পানি মুছে দিয়ে বলে,
এরকম নার্ভাস হলে চলবে কি করে? এখন ছেড়ে দিচ্ছি বলে যে সবসময় ছাড়া পাবে তা কিন্তু নয়। এটা জাস্ট শুরুটা দেখলাম, ক্লাইম্যাক্স এখনও বাকি আছে।
আসিল চোখ তুলে তাকায়, আবার নামিয়ে নেয়।
খিদে পাচ্ছে, চলো।
ফারহাদ আসিলকে নিয়ে ডাইনিংয়ে টেবিলে বসে। মিসেস মার্গারেট তাদের জন্য খাবার সার্ভ করে। ফারহাদ খাচ্ছে আর মাঝে মধ্যে মিসেস মার্গারেটের সাথে কথা বলছে। পিনট খুরখুর করছে ফারহাদের পায়ের কাছে। সেই ভয়ে আসিল পা দুটো চেয়ারের উপরে তুলে বসেছে। আসিল মাথা নিচু করে এক মনে চুপচাপ খেয়ে যাচ্ছে। সে কিছুই বলছে না। প্লেটের খাবার সব শেষ করতেই হবে, এটাই ফারহাদের হুকুম। কিন্তু প্লেটে যা খাবার আছে এটা আসিল 2 দিনও আরামে খেতে পারবে। তার কানে শুধু ফারহাদের বলা কথাই বাজছে। লজ্জা আর ভয় দুটোই অনুভূতির মিশ্রণ ঘটছে তার মধ্যে। আসিলের ভাবনার মাঝে সেই 10 কে 12 বছরের ছেলে এসে আসিলের পাশে তারা জিজ্ঞাসা চিত্তে বলে,
Snow White, where you sad?
ছেলেটির বাবা সুইজারল্যান্ডের বাসিন্দা হলেও মা তার ইংরেজ। সেই সুবাদে ছেলেটি ইংরেজি ভাষায় পটু না হলেও ভালো বলতে পারে। আসিল মিষ্টি হাসি দিয়ে ছেলেটির গালে হাত রেখে বলল,
No, I am not sad, baby. By the way, what is your name?
Leon Snow White, can you be my girlfriend?
ছেলেটি খুশি মনেই বলল। লিওনের কথা শুনে আসিল বিস্মিত নয়নে ফারহাদের দিকে তাকালো, দেখলো সেও তাকিয়ে আছে তার দিকেই। তৎপর ফারহাদ লিওনের হাত টেনে নিজের কাছে নিয়ে এসে তার পেটে কাতুকুতু দিতেই শুরু করে, আর ছেলেটিও হাসতে আরম্ভ করে। দুজনেই নিজেদের মধ্যে ফ্রেঞ্চ ভাষায় কিছু কথা বলতে থাকে। আসিল ফারহাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। লোকটার কত রূপ, এক এক সময় এক এক রকম ফারহাদকে সে খুঁজে পায়। মাঝে মধ্যে লোকটাকে একদম অচেনা মানুষ হিসাবে পায়, তো আবার কখনো আবার কখনো এই ফারহাদকেই নিজের খুব কাছের মানুষ হিসাবেই উদ্বোধ করে। ফারহাদ একটা ধাঁধা, যেটা ব্যাখ্যা করা আসিলের জন্য খুবই কঠিন, কিন্তু সে হার মানবে না। সে যে ভালোবাসে এই কৃষ্ণবর্ণ হৃদয়যুক্ত মানুষটাকে।
What will I cook for dinner?
Mrs মার্গেটের কথায় আসিলের ভাবনায় বাদ পড়ল, সেই জন্য সৌজন্য বিনিময় করে বলল,
Anything.
Okay.
স্বপ্নেদের সুইজারল্যান্ডের রাত্রি নেমেছে অনেক আগেই, সাথে বেড়েছে ঠান্ডার রেশ। বিরাট সময়ের জার্নির ফলে আসিল বিছানায় গা এলিয়ে দিতেই পাড়ি জমালো ঘুমের রাজ্যে। মোটা ব্ল্যাঙ্কেট গায়ে জড়িয়ে ঘুরে বেড়াচ্ছে গভীর তন্ত্রময় স্বপ্নের দুনিয়াতে। ফারহাদ ড্রয়িং রুমে সোফায় বসে ভিডিও কলিংয়ের মাধ্যমে বিভিন্ন মিটিং অ্যাটেন্ড করছিল। এতক্ষণে তার সব মিটিং শেষ করে ঘাড় কাত করে আড়মোড়া ভেঙে রুমে প্রবেশ করে দেখলো আসিল ঘুমে। ফারহাদ ওয়াশরুমে থেকে বেরিয়ে সোজা ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে আসিলকে জড়িয়ে ধরে। ঠান্ডা হাত হঠাৎ আসিলের উন্মুক্ত পেটে উপর পড়তে আসিল কেঁপে উঠল। খানিকটা নড়ে চড়ে আবারও ঘুমিয়ে পড়ে। আসিলকে বিরক্ত করতে করতে একটা সময় ফারহাদও ঘুমিয়ে পড়ে। সূচনা হয় এক নতুন অধ্যায়ের, এক নহলি সুন্দর সকালের। ভারী নিঃশ্বাস ফেলে আসিল চোখ খুলতেই দেখল সূচনা হয় এক নতুন ভোর, নতুন অধ্যায়ের, এক নব্য সুন্দর সকালের তন্দ্রা কাটিয়ে ভ্রু কুঁচকে এক ভারী নিঃশ্বাস ফেলে চোখ খুলতে আসিলের নজর গিয়ে পড়ে ব্যালকনিতে পুশ আপ মারতে থাকা ফারহাদের দিকে। শুধুমাত্র ট্রাউজার পরনে তার উন্মুক্ত তার দেহর বিশাল দেহখানা, শরীরের ঘামে বিন্দু বিন্দু ফোঁটা, যাতে হালকা রোদের সোনালি আভা পড়তে চিকচিক করে উঠেছে। আসিল ব্ল্যাঙ্কেট সরিয়ে একবার নিজের দিকে ভালোভাবে তাকালো, ভাবল।
ফরহাদ তো সত্যি বলেছে, তার দেহের ভার আমি সইতে পারবো তো?
প্রশ্নটা মনে করতে আসিল লজ্জা লাল হয়ে গেল। নিজের প্রশ্ন মনেই চেপে ধরে এগিয়ে গেল বেলকনির দিকে। খোলা চুল কিছুটা ক্লিপ দিয়ে আটকে বাকিটা ছেড়ে দিল। ফারহাদ এতক্ষণে তার ঠান্ডার মধ্যেও ঘেমে যাওয়া শরীরটা তাওয়াল দিয়ে মুছতে ব্যস্ত। আসিল ফারহাদের দিকে এক নজর তাকিয়ে খোলা প্রকৃতির দিকে তাকায়। তার বর যা হট, তাকাতেই তার চোখ কেমন বেহাইয়া হয়ে উঠছে। আসিল রেলিং ধরে দাঁড়িয়ে আছে, মাঝে মধ্যে লম্বা নিঃশ্বাস টেনে প্রকৃতির বিশুদ্ধ বাতাস প্রবেশ করাচ্ছে ঘ্রাণেন্দ্রিয় হতে। হঠাৎ আসিলের হাতের দুপাশে ফরহাদের হাত রাখলো আর নাক ডোবালো তার লম্বা ঘন কেশে। অতর্কিতে এরকম হওয়ার ফলে আসিল নড়ে চড়ে উঠল। ফারহাদ তার হাতের উপর হাত রেখে রেলিং ধরে গভীরভাবে নাক ডোবায় সুঘ্রাণযুক্ত কেশে। ফারহাদের কাছে আসিল যেন একটা অ্যাডিকশন, একটা নেশা। মেয়েটা আশেপাশে থাকলে নিজেকে ঠিক রাখা, শান্ত রাখা অসম্ভব হয়ে ওঠে। খুব করে কাছে পেতে ইচ্ছে করে, এত কাছে যেখানে কোনো বাধা থাকবে না আর না থাকবে কোনো কিছু পর আফসোস। মেয়েটা থাকলে কাছে নিষিদ্ধ অনুভূতিগুলো দলে দলে সীমানা পেরিয়ে যায়। ফারহাদ কৃষ্ণ বর্ণ হৃদয়ে মরিয়া হয়ে এই শুভ্ররাঙা চিত্তর দিকে ছুটে চলে। সকাল সকাল ফারহাদের এমন নিকটে আসতে আসিল একটু বিব্রত অবস্থায় পড়ে যায়। সরে আসতেও পারছে না। ফারহাদ তাকে এমনভাবে বন্দিনী করে দাঁড়িয়ে আছে যেখান থেকে সরে আসা অসম্ভব। ফারহাদ নেশায় বুঁদ হয়ে নিজের কাজে ব্যস্ত, কিন্তু এরই মাঝে আসিল একটা অবাঞ্ছিত প্রশ্ন ছুড়ে দিল তার দিকে।
ফরহাদ, এটা আপনাদের বাড়ি, কিন্তু এখানে আর কাউকে দেখছি না কেন?
তোমার আর কাকে চাই?
আসিল এবার আমতা আমতা করে বলল,
না মানে আমি বলছিলাম যে আপনার মা বাবারা কোথায়? তাদের তো এখানে দেখলাম না।
ফারহাদের মাথা তোলে, চোখ তার লাল হয়ে আসে, ঢিলে হয়ে আসে আসিলের উপরে থাকা শক্ত হাতের বাঁধন। আসিল একটু অবাকই হয়, পেছন ফিরে তাকাতেই একটু ভড়কে যায়। ধাক্কা লেগে ফারহাদের উন্মুক্ত বুকের সাথে। ফারহাদ এবার আসিলের হাত ছেড়ে তার ঘাড় ধরে নিজের মুখের সামনে টেনে নিয়ে আসে। আসিল তো কিছুই বুঝতে পারছে না, হঠাৎ ছেলেটার হলো কি, এত রেগে যাওয়ার কারণ কি? ফারহাদ হিসিয়ে বলল,
বলেছিলাম না আমার মা বাবার কথা আমি যেন তোমার মুখে না শুনি।
আসিলের খারাপ লাগে ফারহাদের কথা শুনে। সে তার মা বাবাকে নিয়ে প্রশ্ন করলে ফারহাদ এরকম রেগে যায় কেন? আসিল ফারহাদের হাত নিজের ঘাড়ে থেকে সরানোর চেষ্টা করে বলল,
ফরহাদ ছাড়ুন প্লিজ, লাগছে।
ফারহাদ নিজের হিতাহিত জ্ঞান হারানোর আগে আসিলকে ছেড়ে রুমের মধ্যে ঢুকে যেতে যেতে বলে,
সময় আসলে পরিচয় করিয়ে দেব, তাই আর এই বিষয়ে কোনো কথা উঠবে না। Got it?
Farhad চলে গেল, কিন্তু আসিল এখনো একই জায়গায় দাঁড়িয়ে আছে। অভিমান হয়েছে, বড্ড অভিমান। আসিল যখনই ফারহাদের বাবা মাকে নিয়ে প্রশ্ন করেছে তারা সবাই এড়িয়ে গেছে, কেউ বলতে রাজি নয়। আচ্ছা, তবে কি ফারহাদদের সঙ্গে তার বাবা মার কোনো সম্পর্ক ভালো নয়, নাকি তারা তাদের ছেলে মেয়েকে দূরে সরিয়ে অন্য জায়গায় নিজেদের অস্তিত্ব জমিয়েছে? এরকম নানান প্রশ্ন আসিলের মাথায় ঘোরে, যার কোনো উত্তর নেই তার কাছে। সবকিছু বাদে এই মুহূর্তে হওয়া ফারহাদের আচরণ আসিলের একদম ভালো লাগেনি। মন ক্ষুণ্ণ হয়েছে তার। কথা বলবে না সে এই উজ্জ্বল শ্যাম বর্ণ পুরুষের সাথে। ফ্রেশ হয়ে এসে সকালের নাস্তা সেরে আসিল বিছানায় বসে ফোন দেখছে আর মাঝে মধ্যে চোখ তুলে সামনে দাঁড়িয়ে থাকা ফারহাদের দিকে তাকাচ্ছে। ফারহাদ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল ঠিক করছে। পরনে তার স্লিম ফিট জিন্স, ইন করা ব্ল্যাক টি শার্ট, সাথে ব্ল্যাক লেদার জ্যাকেট, যার চেইন খুলে রাখা। আসিল ভ্রু কুঁচকে দেখছে আর ভাবছে।
এত সেজে গুজে কোথায় যাচ্ছে এই ছেলে? বাইরে যেতে গেলে তো এত বাইরে যেতে গেলে এত সাজতে হবে। আমার কি, যেখানে পার যা।
সকাল থেকে এখন পর্যন্ত আসিল ফারহাদের সাথে একটা কথাও বলেনি। ফারহাদ চেষ্টা করলেও আসিল এড়িয়ে গেছে, কিন্তু এখন আসিল ফারহাদকে কিছুতেই এড়িয়ে যেতে পারছে না। আসিল অনেক ভেবে চিনতে সিদ্ধান্ত নিল সে প্রশ্ন করবে, তার অধিকার আছে জানার যে তার বর এরকম হ্যান্ডসাম সেজে যাচ্ছেটা কোথায়। আসিল প্রথমে ফারহাদের একটা টুক করে ছবি তুলে ফোনের স্ক্রিনের থেকে চোখ না সরিয়েই বলল,
এত সেজে গুজে কোথায় যাওয়া হচ্ছে?
অভিমানে ভরপুর আসিলের কণ্ঠস্বর শ্রবণে আসতেই ফারহাদ ফিচেল হেসে আয়নার দিকে তাকিয়ে থেকে আসিলকে উদ্দেশ্য করে বলল,
কি করব, বউয়ের কাছে আসলে কান্নাকাটি করে, কাঁপাকাঁপি ঘামাঘামি শুরু হয়ে যায়। তাই দেখি বাইরে কাউকে পাই কি না। বউ তো আর কাছে আসতে দেয় না।
মনের অন্তরাল কেমন চিনচিন করে উঠল আসিলের। না চাইতেও নোনা জল হানা দেয় নয়ন কোণে। ফারহাদ কথাটি বলে বেরিয়ে যায়। আসিল একটা পিলো ছুঁড়ে মারে, যা ফারহাদ পাশ কাটিয়ে চলে যায়। চোখ মুখ শক্ত করে কান্না আটকায় আসিল। অভিমান শেষে রাগ হানা দিয়েছে। ফোনের লাইট জ্বলে উঠল মেসেজের টোন বাজতে। আসিল মোবাইলের স্ক্রিনে তাকায়, ফারহাদের মেসেজ এসেছে।
সন্ধ্যায় রেডি থাকবে, আর বাড়ি থেকে বেড়াবে না। আর হ্যাঁ, আমার উপর অভিমান করে লাভ নেই, আমি আবার অভিমান ভাঙাতে পারি না।
মেসেজ পড়ে আসিল ফারহাদকে মনে মনে বাজে রকম গালাগাল করতে থাকে। ফোন ছুঁড়ে মারে বিছানায়। সারাদিন আসিল শুয়ে বসে কাটায়। ফারিয়া, নানু, আয়শা এদের কিছু লজ্জা আর বিব্রতজনক কথাবার্তা শুনে আসিল বিস্মিত হয়, তৎপর লজ্জায় ফোন কেটে দেয়।
পিনটের থেকে সারাদিন নিজেকে বাঁচিয়ে বেরিয়েছে। লিওন আর মিসেস মার্গেটের সঙ্গে সময় কাটিয়েছে আর সারাদিন ধরে ফারহাদের গোষ্ঠী উদ্ধার করেছে। সন্ধ্যার সময় আসিল ফারহাদের কথা মতো রেডি হয়ে বসে আছে। পরনে তার সাদা loose shirt, pegged pant, long coat, হিজাব, পামচু হেল। ফারহাদ এর উপর রাগ অভিমান থাকলে কি হবে, সে যে ফারহাদকে খুব ভালো করেই চেনে। রেডি না থাকলে সে এসে নিজের হাতে রেডি করবে, এরকম হুমকিতেই অভ্যস্ত। এরই মধ্যে মিসেস মার্গেট আসিলকে বলে,
Asil, Peter is coming.
Okay.
Asil phone আর পার্স নিয়ে বেরিয়ে এসে দেখলো পিটার তার জন্য অপেক্ষা করছে গাড়ির সামনে। আসিলকে দেখে একটা মুচকি হাসি দিয়ে বলল,
Alice, good evening. Farhad is waiting for you.
দরজা খুলে দিতে আসিল বসে পড়লো গাড়িতে। ড্রাইভিং সিটে পিটার বসে গাড়ি স্টার্ট দেয়। গাড়ি চলতে শুরু করে আর এগোতেই থাকে তার গন্তব্যের দিকে। একটা সময় গাড়ি এসে থামে এক বিরাট 5 স্টার হোটেলের সামনে। গেটের সামনে দাঁড়িয়ে থাকা ওয়াচম্যান এসে দরজা খুলে দিতেই আসিল বেরিয়ে আসতেই দেখে ফারহাদ পকেটে হাত ঢুকিয়ে দাঁড়িয়ে আছে। আসিলের চোখ আটকে গিয়েছে তার বরের উপর। পঞ্চমবারের মতো সে তো আবারও ক্রাশ খায় তার নিজস্ব স্বামীর উপর। ফারহাদেরও একই অবস্থা। সে আসিলের প্রতিটা প্রহরী চমকপ্রদ, আসক্ত সে এই মায়াবী রমণীর মাঝে। ফারহাদ এগিয়ে এসে আসিলের হাত ধরে সামনে এগোতে এগোতে তার কোমর জড়িয়ে ধরে। আসিল কেঁপে ওঠে। ফারহাদের প্রতিটা ছোঁয়া তাকে প্রত্যেকটা সময় কাঁপিয়ে তোলে। পেটের মধ্যে খেলে যায় তার শত প্রজাপতি। কিন্তু সকলের কথা মনে পড়তেই আসিল রেগে ফারহাদের হাত সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু ফারহাদ আসিলকে আরো শক্ত করে জড়িয়ে মাথা নামিয়ে মিহি কণ্ঠে বলে,
তুমি জানো আমার লজ্জা নেই, আর একবার হাত সরানোর চেষ্টা করলে সবার সামনে কিস করে নেব। এখন ভাবো কোনটায় লজ্জা বেশি পাবে, এটা নাকি ওটা?
আসিল ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে ফারহাদের পানে। লজ্জাহীন ঠোঁট কাটা লোক একটা, লোকটার কোনো ভরসা নেই, সত্যি সত্যি কিস করে নিতে পারে। তাই আসিল মন স্থির করল যে সে কিছু বলবে না। 2-3 মিনিটের ব্যবধানে ফারহাদ আসিলকে নিয়ে একটা টেবিলেই বসল। বসার সাথে সাথে 3-4 জন ওয়েটার এসে হাজির। ফারহাদ তাদের তাদের খাবার আনার জন্য ইশারা করতে সঙ্গে সঙ্গে পরপর 4 থেকে 5টা ডিশ এনে টেবিলে রেখে দিল। আসিল জিজ্ঞাসা নয়নে তাকিয়ে আছে ফারহাদের দিকে। হাত উঠিয়ে দেখলো ঘড়িতে 9টা বেজে 12। তবে কি তারা এখন ডিনার করবে? ফারহাদ আসিলের দিকে তাকানো দেখে চোখ টিপ মেরে বলল,
আমাকে না, টেবিলে খাবার আছে সেটা খাও।
আসিল গলা কেসে এদিক সেদিক তাকালো। তাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে ফারহাদ একটা সেকেন্ডও বাজ রাখে না। আসিল খাওয়া শুরু করলো। মাঝে মধ্যে ওয়েটাররা এসে এসে খাবার সম্পর্কে জিজ্ঞাসা করছে, কিছু লাগবে কিনা কিনা এটা সেটা জানার জন্য আশেপাশে খুঁজছে। সব শেষে খাওয়া শেষ হলে দুজনের ফারহাদ টিস্যু দিয়ে হাত মুখ মুছে আসিলের উদ্দেশ্যে বলল,
হয়েছে নাকি আরও কিছু অর্ডার দেব?
আসিল মাথা নাড়িয়ে না বোঝায়। অতঃপর ফারহাদ আসিলের হাত ধরে উঠে যায়। কিন্তু ফারহাদ তো বিল পে করলো না, তাহলে কি ফারহাদ বিল পে না করে চলে যাবে? তাদের মান ইজ্জত সব ফালুদা হয়ে যাবে না? আসিল এদিক সেদিক তাকিয়ে দাঁত কিরমির করে মিনমিনের স্বরে বলল,
ফরহাদ, আপনি বিল পে করেননি?
ফারহাদ ঘুরে তাকালো আসিলের দিকে, তারপর আঙুল ঘুরিয়ে মুচকি হেসে বলল,
যেখানে পুরো হোটেলটাই আমার, সেখানে খাবারের জন্য পে করতে হবে কেন?
আসিলের মুখ খাওয়া হয়ে গেছে। বিস্মিত নয়নে চারিদিকে তাকায়। এই বিশাল হোটেল ফরহাদের? আসিলের তোতা পাখি উড়ে গেছে মন বাক্য, সরি, আসলে তোতা পাখি উড়ে গেছে মানে বাক্য শক্তি আর কি। চোখগুলো গোল গোল করে তাকায় ফারহাদের দিকে। তারপর একটু বেশি ধনী, এত বড় লোক না হলেও পারত। আসিল সবসময় নিজের জীবনে একটা সাধারণ কর্মজীবী মানুষ চেয়েছে, অগাধ সম্পত্তি না থাকলেও থাকুক অসীম ভালোবাসা। কিন্তু সৃষ্টিকর্তার অন্যরকমই প্ল্যান ছিল। আসিলের চিন্তা ভাবনার বাইরে একজন মানুষ তার জীবনে পাঠিয়ে দিয়েছে। বিধাতার বিধান এর কথা ভেবে আসিল দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। ফারহাদের প্রশ্নের কোনো উত্তর দেয় না সে। এরই মধ্যে তাদের সামনে একজন হোটেলের কর্মকর্তা এসে ফারহাদের দিকে একটা কার্ড বাড়ি দিয়ে বলল,
Here is your room key, sir.
Farhad কিছু না বলেই লোকটির হাতে থাকা কার্ড নিয়ে আসিলের হাত ধরে লিফটে উঠে গেল। আসিল ভাবলো আজ রাতে কি তারা হোটেলে থাকবে? প্রশ্নটা আর হলো না। ইচ্ছে নেই ফারহাদের সাথে কথা বলার। রাগ অভিমান কিছুই কমেনি তার। শান্ত ফাঁকা লিফটে দুজন যুবক যুবতী। আসলে সৃষ্টিকর্তা পুরুষ আর নারীকে একে অপরের পরিপক্ক হিসেবে সৃষ্টি করেছে। একজন মোম হলে তো অন্যজন আগুন। আরও যদি সেই সম্পর্কটা হয় পবিত্র, তাহলে তো কথাই নেই। এই মুহূর্তে ফারহাদের মনে সৃষ্টি হচ্ছে প্রণয়। এমনিতেও মেয়েটা সামনে থাকলে মাথা ঠিক থাকে না তার। ফারহাদ এক পা এক পা করে এগিয়ে যাচ্ছে আসিলের দিকে। আসিল ভ্রুকুচকে সমান তালে পিছিয়ে যায়। একটা সময় তার পিঠ থেকে দেয়ালে বাধাপ্রাপ্ত হয়, দাঁড়িয়ে যায়। শুকনো ঝোঁক গিলে ফারহাদের দিকে তাকাতে দেখলো ফারহাদ তার এক কদম কাছে দাঁড়িয়েছে। ফারহাদ তার হাত দুটো আসিলের দুই পাশে রেখে মুখটা এগিয়ে নিয়ে যায় আসিলের ঠোঁটের কাছে। আসিল ছটপট তার হাত ফারহাদের কাঁধে রেখে কথা না বলার ভঙ্গিমা করলো। ধীর কণ্ঠে বলল,
এটা লিফট,
ফারহাদ বাঁকা হাসে, নিজের এক হাত দিয়ে আসিলের দু হাত পেছনে মুড়িয়ে ধরে, তৎপর মাথার পেছন থেকে ধরে নিজের অধরের সাথে আসিলের নরম অধর মিলিয়ে ফেলে। পেশেন্টলি কিস করতে শুরু করে তার ঠোঁটে। আসিল মূর্তির মতো দাঁড়িয়ে আছে, নড়াচড়া করলেই দন্ত কাটছে ফরহাদ। কিছুক্ষণ পরে লিফটের দরজা খোলার আওয়াজ পেয়ে আসিলের ঠোঁট ছেড়ে দেয় ফারহাদ। আঙুল দ্বারা গাল স্লাইড করে বলে,
এত ভয় পাও কেন? Ready for tonight?
ফারহাদের কথা শ্রবণে আসতে আসিলের বুক ঠুক করে উঠছে, সাথে পেট মোচড় দেয়। আসিলের হাত ধরে বেরিয়ে যায় লিফট থেকে। রুমের সামনে এসে কার্ড সোয়াইপ করতে দরজা খুলে গেল। ফারহাদ আগে প্রবেশ করে আর পেছন পেছন আসিল। রুমে প্রবেশ করতে আসিল তো অবাক। বিশাল রুমের কিছু কিছু জায়গায় অনেকগুলো ছোট ছোট মোমবাতি জ্বলছে, সাদা চাদর পাতা নরম বিছানার উপর লাল গোলাপের পাপড়ি ছড়ানো, খাটের সামনাসামনি টেবিলের উপর একটা ছোট্ট ঝুড়ি রাখা, যার দিকে তাকাতে আসিল লজ্জা আড়ষ্ট হয়ে চোখ ফিরিয়ে নেয়, কারণ দুই তিনটা গর্ভনিরোধ কিট রাখা ছিল তাতে। আসিল কাঁধের ব্যাগ ফোন ডিভানের উপর রাখে হিজাব খুলে দেয়। ফারহাদ ওয়াশরুমে থেকে বেরোলেই সে ওয়াশরুমে ঢুকে পড়বে আর সারা রাত ওখানেই থাকবে। রুমে সে আর কিছুতেই আসবে না। ভয়ের মাঝে মধ্যেই গলা শুকিয়ে আসছে মেয়েটার। আসিল বেলকনিতে গিয়ে দাঁড়ায়। অনেকক্ষণ এদিক সেদিক তাকিয়ে নিজেকে শান্ত রাখার চেষ্টা করে, কিন্তু সকালে বেলা ফারহাদের অন্য মেয়ের কাছে যাওয়ার কথা মনে পড়তে আসিলের অবাধ্য নোনা জল খসে পড়ে নয়ন হতে। ফুপিয়ে কেঁদে উঠল। এই কান্না আজ সকাল থেকে সে চেপে রেখেছিল। কাঁদবে না বলে নিজের সাথে চুক্তি করলেও তা ভঙ্গ হয়। সত্যি মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা।